বোলপুরের জনসভা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন পিসি ভাইপো নয় সাহস থাকলে আমাদের নাম বলুন এই প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন এতদিন পিসি ভাইপো বলে আর আজ নামটা বদনাম হয়ে গিয়েছে বলে ভয় পাচ্ছেন লোক ঠিক নাম দিয়ে দেয় লোক সব জানে আমি বলছি না সারা সমাজ সারা সমাজ মাধ্যম বলছে আজ নাম পাল্টাবেন কেন দলেরও নাম পাল্টাতে হবে হোর্ডিং এ কোথাও তৃণমূলের নাম দেওয়া হচ্ছে না খালি ঘাস ফুল দেওয়া হচ্ছে কারণ তৃণমূল দলটাই বদনাম হয়ে গিয়েছে হাওয়াই চটি সাদা শাড়ি দুর্নীতির প্রতীক প্রাতক ভবনে বেরিয়েই মুখ্যমন্ত্রীকে আক্রমণ দিলীপ ঘোষের উনি যা বলেছেন তার জবাব আমি দিয়েছি আর আমি দেব জানি কার কোনো মান আছে কিনা আমার নেতা সম্বন্ধে শুধু তাই না দেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী গৃহমন্ত্রী এদের সম্বন্ধে যে শব্দ প্রয়োগ করেছেন ওনারা দিলীপ ঘোষ তার কাট কটা জবাব দিয়েছে আগামী দিনেও দেবে কারণ আমার এটা দায়িত্ব পড়ে বিরোধী পার্টি হিসাবে এই ধরনের ছোট লোকের রাজনীতি বন্ধ করতাম মমতা ব্যানার্জি দিলীপ ঘোষের পেছন ছাড়েন না আমি জঙ্গল জঙ্গলমহলে ছিলাম ওখানেই থাকতেন তিন রাত গিয়ে আজকে বর্ধমানে এসছি এখানে পিসি ভাইপো দুজনে লেগে পড়েছে হেলিকপ্টার পর্যন্ত রেখে দিয়েছেন বুঝতে পেরেছেন টেনশনটা আমি ভোট হয়ে গেলে এখান থেকে বেরোবো তখন দেখবেন যে চক্রান্ত কনসপিরেসি সর্বোচ্চ স্তরের পদকেও বদনাম করার চেষ্টা এটা কি পশ্চিমবঙ্গার সম্মান বাড়ছে নাকি কথায় কথায় টিএমসিরা মহিলা মহিলা বলো আর মহিলাদেরকে এই ধরনের অসম্মানজনক কাজে লাগিয়ে কি হচ্ছে সমাজের মধ্যে কি তারা মেসেজ দিতে পশ্চিমবাংলার মানে এরকম নাকি মহিলাদেরকে ইউজ করে নিজের ক্ষমতা ধরে রাখবেন আপনারা আর কার বিরুদ্ধে রাজ্যপালকেও ছাড়ছেন না আপনারা একটা শিক্ষিত ভদ্রলোক চল্লিশ বছর উনি চাকরি করেছেন চিফ সেক্রেটারি হিসাবে আজকে ভারতে যত পপুলার যোজনা চলছে প্রজেক্টস তার মধ্যে বহু জিনিস উনি বার করেছেন যেহেতু আপনাদের বস্ততা স্বীকার করছেন না আপনাদের কথা ইয়েস বলছেন না তাই তাকে যত যা পরে নেই তাকে নাম ধরে তাকে কালো পতাকা দেখানো তাকে যা তা বলা আর আজকে তাকে চরিত্র হরণ করছেন সমাজের জবাব দেবে এম কোন স্তরের রাজনীতি করে এগুলো থেকে বোঝা যায় এর আগের ত্রিপাঠীজি ছিলেন উত্তরপ্রদেশের তার সঙ্গেও মহিলা লাগানো হয়েছিল ধনকর ছিলেন জাট তার সঙ্গে পারেনি ওরা পলিটিশিয়ান ছিলেন সিধা করে রেখেছিলেন আজ একজন সজ্জন ভদ্রলোক শিক্ষিত যিনি সারা জীবনটা এই দেশের সেবাতে নিয়োগ করেছেন তার উজ্জ্বল অতীত আছে তিনি কাজ করেছেন আজকে এদের অপকর্মের বিরোধিতা করেছেন যেন তাকে যার পর অপমান করা ইউনিভার্সিটি থেকে আরম্ভ করে সব জায়গায় তার পদ কেড়ে নেওয়ার চেষ্টা করা এটা সাংবিধানিক পদকে যারা এই ধরনের তার গরিমা নষ্ট করে তারা কি করে গভর্নরকেও দোষ দিচ্ছে তিনি সংবিধানের মধ্যে থেকে সব কাজ করেছেন এটা পশ্চিমবাংলার লোক খুবই লজ্জিত এইসব ঘটনায় যেমন তাতে দুঃখিত হয়েছে সন্দেশকালীর ঘটনায় এতে লজ্জিত হচ্ছে এত নিচে নেমে বাংলার লোক কখনো রাজনীতি করেনি কেবল ক্ষমতার টাকার জন্যই এইসব করছে এগুলো নতুন কিছু না যতদিন থেকে রাজনীতি আছে ক্ষমতা আছে মহিলাদের ব্যবহার করা রয়েইছে পশ্চিমবাংলায় এত নিচে কখনো কেউ নামেনি যারা এই ধরনের রাজনীতিকে নিয়ে এসছে তাদের স্তর তাদের রাজনীতি স্তর মানুষের অধিকারকে বঞ্চিত করে লুটপাট করে বাঁচার জন্য এই ধরনের ঘৃণ্য কাজ করছে পুলিশ যদি চক্রান্ত সঙ্গে যুক্ত হয় করতে পারেন আজকে রাজভবনের সিকিউরিটি দিতে হচ্ছে সেন্ট্রাল ফোর্স দিয়ে তা বুঝতে পারছেন পুলিশের কি যোগ্যতা আছে পুলিশ কার হয়ে কাজ করছে পুলিশকে আমরাও অস্বীকার করি কারণ পুলিশ ক্যাডারের মতো অভিনয় করে এতদিন পিসি দিদি বলে ভোট নিয়েছেন এখন পিসি ভয়পো নামটা বদনাম হয়ে গেছে বলে ভয় করছেন লোক ঠিক নাম দিয়ে দেয় লোক ঠিক জানে আমরা খালি বলছি না সারা সমাজ বলছে সোশ্যাল মিডিয়া দেখুন কি বলে বলছে কেন আজ আপনারা বদনাম হয়ে গেছে নাম পাল্টাবেন পার্টিরও নাম পাল্টাতে দেবেন দেখুন হোর্ডিংয়ে কোথাও টিএমসি লেখা হচ্ছে না খালি ঘাসফুল দেওয়া আছে কারণ টিএমসি পার্টিরও বদনাম হয়ে গেছে তাদের জেলা সভাপতি উত্তর চব্বিশখালী যেখানে আছে কি বলেছে লোকের কাছে গিয়ে ভোট চাইতে আমাদের লজ্জা করছে এমন কাজ করেন কারণ যাতে লজ্জিত হতে আজকে সততার প্রতীক কি তাহলে এখন নেই সততার প্রতীক দেখেছেন কোথাও কালিমার প্রতীক দুর্নীতির প্রতীক হয়ে গেছেন ওই হাওয়াই চটি সাদা শাড়ি আর দুর্নীতির প্রতীক মহিলা মহিলা করে মহিলাদের সম্বন্ধে এই কথা বলছেন ওনারা কে মহিলাদের অপমান করছে আজকে যারা ওটাও নাটক একটা ওখানেও কনসপেরেসি করা হয়েছে পাঁচ জন্য চার মাস পাঁচ মাস লেগে গেল সত্য উদ্ঘাটন করতে যদি সত্য হয় সত্য তো ওখানকার মহিলারা বলছেন একজন মহিলাকে কেনা যায় দুজনকে কেনা যায় এই যে হাজার হাজার মহিলা যারা বেরিয়ে রাস্তায় চটি ঝাঁটা কাঠি দেখিয়েছেন আপনার নেতাদের বাড়ি থেকে কলার ধরে টেনে বার করেছেন পুলিশকে আটকেছেন নেতাদের আটকেছেন সেই মহিলারা সবাই টাকা নিয়ে কাজ করছেন তারা টাকা নিয়ে নিজের প্রতি এরকম বলতে পারেন মহিলা আমার সঙ্গে কি ব্যবহার হয়েছে আপনারা তো পাঁচশো পাঁচশো টাকা দিয়ে তাদের ইজ্জত কিনে নিয়েছিলেন তার প্রতিবাদ করেছিলেন এখন দৌড়াতে পারেন না পায়ে ব্যথা তাই মহিলাদের মানসম্মান নিয়ে কোনো চিন্তা নেই কুকুরে কামড়ে দিলে উনি পৌঁছে গিয়ে বিরোধিতা করতেন সিবিআই সিবিআই আনো আর এখন খুন ধর্ষণ হয়ে যাচ্ছে মুখে কোনো আওয়াজ নেই খালি ভাইপোর স্বার্থ রক্ষার জন্য চেষ্টা করবো আজ ভোট জেতাবার লোক নেই মমতা ব্যানার্জি কাছে তাই কেষ্টের কথা বারে বারে মনে পড়ছে যা উন্নয়ন করেছে গিয়ে কথা দেখে জিজ্ঞেস করুন সমস্ত রাইস মিল নিয়ে নিচ্ছে সমস্ত পেট্রোল পাম্প নিয়ে নিচ্ছে এই উন্নয়ন করেছে